ও আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। সো why not আমি একটা রিস্ক নিই।
আমি মনে করি
পরিবার-পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব সবাই মেহজাবিন চৌধুরীর বিয়ের অনুষ্ঠানে অংশ নিলেও অংশ নেননি হচ্ছে মেহজাবিন চৌধুরীর ছোট ভাই মোস্তাক আহমেদ। কিন্তু কী কারণে মোস্তাক আহমেদ তার বোনের বিয়েতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না তা জানলে আপনি পুরোই অবাক হবেন। কিন্তু এদিকে মোস্তাক আহমেদ কিন্তু কোনো অংশেই মেহজাবিন চৌধুরীর চেয়ে কম নয়। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি দেশ বিদেশে বাইক রাইড করে বেড়ান। বড় বোন মেহজাবিন চৌধুরীর ইনকামকে হারাম মনে করে তিনি 10 থেকে 12 বছর হচ্ছে আলাদা থাকেন। ব্যক্তিগত জীবনে মোস্তাক চৌধুরী হচ্ছেন তিনটা বিবাহ করেছেন এবং প্রথম দুটি না টিকলেও পরের জন তৃতীয় জনকে নিয়ে ভালোভাবে চলছেন মোস্তাক আহমেদ। এবং অন্যদিকে জানা গেছে মেহজাবিন চৌধুরীরা 5 ভাই বোন এবং এর মধ্যে মেহজাবিন চৌধুরী হচ্ছে সবার চেয়ে বড়। মোস্তাক চৌধুরী 10 থেকে 12 বছর আগে তার পরিবারের সাথে সকল সম্পর্ক ছিন্ন করেছেন, কারণ তিনি মনে করেন যে মেহজাবিন চৌধুরী যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করেন তা পুরোটাই হারাম। তাই সেজন্য তার জীবন জীবিকাকে হারাম পন্থায় বেছে না নিয়ে তিনি হচ্ছেন ইসলামী মাইন্ডের লোক, যার কারণে সে হচ্ছে হালাল পন্থায় চলতে চায়, যার কারণে তিনি তার পরিবারের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে আছেন। সাম্প্রতিক সময় বড় বোন মেহজাবিন চৌধুরীর বিয়ের অনুষ্ঠানে উপস্থিত না থাকার কারণে মোস্তাক চৌধুরীকে নিয়ে সাম্প্রতিক বেশি আলোচনা হচ্ছে। বড় বোন মেহজাবিন চৌধুরীর ইনকাম হারাম বলে মোস্তাক চৌধুরী হচ্ছে তার পরিবার থেকে একেবারে আলাদা হয়ে গেছে।